এগুলো কিন্তু অনেক মজবুত এবং কি অনেক। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম সুন্দরবন ডগে, সুন্দরবনের ডগে। জানেন দীর্ঘদিন ধরে কিন্তু সুন্দরবন এগারো কিন্তু ডগে ছিল। এই এই কয়েক দু একদিন আগে যে ঘূর্ণিঝড় আর রিমালের কারণে এখান থেকে কিন্তু ডক থেকে কিন্তু যে এগারোর রশি ছিঁড়া মানে কাশি ছিঁড়া কিন্তু নিয়ে গেছে অনেক দূরে এক চরের ভিতরে লঞ্চটি। তা চলুন আজকে দেখাবো আপনাদের যে সুন্দরবন এগারো কোন জায়গায় নিয়ে গেছে। আর চলে আসলাম কিন্তু একবারে যে সুন্দরবন এগারো লঞ্চটি যেই চরের ভিত্তে আটকা পড়ছে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ে যে আয়সা পড়ছিল কাছে ছিঁড়া, একবারে লঞ্চটার কাছাকাছি কিন্তু আমরা চলে আসছি। এখানে দেখতে পারতাছেন যে এমন পজিশনে কিন্তু উপরে উঠছে, মানে নামানোর সিস্টেমটা নাই। একমাত্র জোয়ারের পানি কিন্তু বেশি পানি উঠলে সম্ভবত হইতে পারে না, তাছাড়া কিন্তু অনেক কষ্ট করে কিন্তু নামানো লাগবে। দেখতে পারতাছেন যে একবারে কিন্তু পানি টানার পরে কিন্তু একবারে লঞ্চটা কিন্তু মাটির উপরে বৈশা পড়ছে। এখানে কিন্তু যে একটা মানে ভেড়ি দেওয়া আছে, সেখানে কিন্তু অনেক বলক ফালাইনা আছে, দেখতে পারতাছেন। এককালে কিন্তু বলকটির লগে কিন্তু একবারে মানে কি বলবো এমন ভাবে লাগছে যে ভালো, মানে খুব সুন্দরভাবে আইয়া বৈশা পড়ছে, মানে আইলে মানে কোনো এমনিতে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কোনো পানি নাই, একবারে শুধু বালুর উপরে কিন্তু বৈশা আছে। যে বলক আছে বলকের সাথে কিন্তু একবারে ঠেকানো। এটা হইছে লঞ্চের একবারে সামন সাইড। দেখতে পারতাছেন যে একবারে কত সাইডে নিয়ে আসছে তুফানে। প্রথম দিয়া দেখাইছিলাম মানে ডক কোন জায়গায় আর আইনা মানে লঞ্চটা ঠেকাইছে কোথায়। এদের যে কাশি আছে কাশিগুলো কিন্তু অনেক মজবুত এবং কি অনেক মোটা, তারপরও কিন্তু ওই কাশি ছিঁড়া কিন্তু ডক থেকে নিয়ে আসছে।